হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদেরকে এখন দেখাবো আমার জন্য স্পেশাল বিরিয়ানি রেডি করা হচ্ছে। আর বিরিয়ানিটা রেডি করছে আমার সুন্দরী দিদিভাই, আমার সোনাদি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখে বুঝতে পারছো যে বিরিয়ানিটা কতটাই টেস্টি হতে চলেছে। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার কথা জানতে চাও, আমার তো খুব খুব ভালো লাগে বিরিয়ানি। আর আমার সোনাদির হাতে আমি আরও একবার খেয়েছিলাম, দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। আর তোমরা কারা খেতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা দেখো, এখানে আলু, চিকেন সমস্তটা রেডি করা হয়ে গেছে। জাস্ট বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ সাজানো হচ্ছে। আর এরপরেই পনেরো থেকে কুড়ি মিনিটের মতন গ্যাসেতে একটু রেখে দেওয়া হবে। তারপর আমাদের বিরিয়ানি একেবারেই রেডি হয়ে যাবে। আর এটা ছিল আমার আইবুড়ো ভাত স্পেশাল বিরিয়ানি। দেখো এখানে আমার পিসি বসে আছে। আমার বড় পিসি আমাকে ভীষণ ভালোবাসে। আর আমার পিসির বাড়িতে গিয়ে থাকতে খুব ভালো লাগে। তোমাদের আগেও আমি বলেছি, আমি কোথাও গিয়ে খুব একটা থাকি না, একমাত্র আমার বড় পিসির বাড়ি আমার যেখান থেকে আসতে ইচ্ছা করে না। সত্যি ছোটোবেলায় পিসি বলতো চল আমাদের বাড়ি গিয়ে থাকবি, আমি খুব একটা যেতে চাইতাম না। কিন্তু এখন মানে ছোটোবেলা বলতে এই সাত আট বছর আমি পিসির বাড়ি যাচ্ছি মোটামুটি, আমার তো গিয়ে আসতে ইচ্ছা করে না। আর আজকের দিনের কথাটা ভেবে আমার খারাপ লাগছে, কেননা এখন এতটাই তাড়া, মানে মাত্র কয়েক ঘন্টার জন্য এসেছি আইবুড়ো ভাত খেতে, খাওয়া হয়ে গেলে আবার বাড়ি চলে যেতে হবে, কারণ অনেক কাজ, অনেক প্রেশার রয়েছে, তো সেগুলো তো মাথার মধ্যে ঘুরছে। তো দেখো বক বক করছি, আর এখানে অনেকটাই রেডি হয়ে গেছে। আর এখানে ঘি ছড়ানো হচ্ছে, আর দারুণ একটা স্মেল আসছে, আমার তো দারুণ লাগছে। আমিও আর থাকতে পারছি না যে কখন এটা টেস্ট করে দেখব। আর তোমরা কারা বাড়িতে বিরিয়ানি বানাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমিও কয়েকবার না বিরিয়ানি বানিয়েছি, আর খারাপ হয় না খুব একটা। তোমরা কারা কারা বিরিয়ানির ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কি করি জানো তো বন্ধুরা, আমি দেখি যে একদম চট জলদি টেস্টি খাবার, মাত্র কয়েকটা জিনিস দিয়ে, বেশি হেডেক নেই, আমি এই ধরনের খাবারগুলোই বেশি দেখি আর বানিয়ে থাকি। আর সত্যি কথা বলতে খারাপ হয় না, বেশ টেস্টি হয়। তো এই দেখো, তো আমি আমার স্মাইল করা মুখ দেখতেই পাচ্ছ, আর এদিকে আমার দিদি। তো সত্যি দিনটা প্রচণ্ড স্পেশাল, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye and take care.